তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। এই যে আমার বরমশাইও বসে আছে। এই যে আজকে আমাদের হচ্ছে জীবনের একটা খুবই একটা স্পেশাল দিন। তো বলো, আজকের দিনে তোমার কি খুব আনন্দ হয়েছিল? আজকে আমাদের বিবাহ বার্ষিকী, কি হয়েছিল? আনন্দ হয়েছিল?
সে তো হয়েছিল।
আমি আনন্দ না দুঃখ না কষ্ট হয়েছিল, কোনটা? আর আমি কি তোমার বাড়িতে এসে কি মনে হয়, 6 বছর দেখতে দেখতে হয়ে গেল, কি মনে হয় বলো?
হনুমান।
ওই বলো বলো বলো, রিয়ার কি মেরো না, বলো তোমার যখন এক্সাইটমেন্ট কেমন ছিল আজকের দিনে যখন বিয়ে করতে গেছিলে? বলবে তো, এদিকে দেখো, বলবে তো?
সত্যি কথা বলবো,
হ্যাঁ সত্যি কথাই বলো, বলো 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 না, বলবে তো?
যুদ্ধে যাওয়ার আগে কি সৈনিকদের জিজ্ঞেস করে?
তো তোমরা সবাই আশীর্বাদ করো, প্রে করো যেন আমরা দুজনে খুব ভালো থাকতে পারি। তো আমি কিন্তু আমার বরের কাছ থেকে একটা এক্সপেন্সিভ প্লাস এক্সক্লুসিভ গিফট চাই। তো কি গো, দেবে তো? দেবে তো? এক্সক্লুসিভ আর এক্সপেন্সিভ গিফট, অ্যানিভার্সারি স্পেশাল, কি হলো, দেবে তো?
দেখা যাক।
তো দেখা যাক, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কি কি অ্যানিভার্সারিতে করছি, মানে রাত এখনও 12টা বাজেনি, 11:30 বেজে গেছে, মানে 11:40 বেজে গেছে। তো এই ড্রেসটা সুন্দর করে পরে নিয়েছি। তো দেখা যাক আমার বর বিবাহবার্ষিকীতে, আমাদের এটা হচ্ছে 6 নম্বর বিবাহবার্ষিকী, তো কি দেয় সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমার কাছে গিফট দেওয়াটা ইম্পর্ট্যান্ট না, আমাদের কাছে একসঙ্গে থাকা, ঝগড়া, ভালোবাসা, মারামারি সব কিছুই ইম্পর্টেন্ট। তো চলো একবার দুজনে একসঙ্গে বাবাকে বলো না,
দে আমাকে দে, আমাকে দে।
কাটবে তো, মুখটাকে দেওয়া যাবে।
দাঁড়া দাঁড়া, এখন কাটিস না, আমি ধরি।
Happy 6th anniversary.
ঠাকুমা একটুখানি একটুখানি।
এই ছবিগুলো তুলতে পারতিস।
এই যে খুব লাইট কেকটা, মিষ্টিটা লাইট একদম না। Happy 6 anniversary. তো এইভাবেই যেন সারা জীবন ঝগড়া, খুনসুটি, ভালোবাসা সব করে থাকতে পারি। Love you. তো অনেক অনেক ভালোবাসা, অনেক আদর, সারা জীবন এইভাবেই আমরা যেন একসঙ্গে থাকতে পারি। তোমরাও আশীর্বাদ করো, তোমরাও প্রে করো। Love you.